বাংলাদেশের অনেক ব্যবসায়ী আছে যারা মেমোর সাথে ওই যে চালান দেয়, সিক্স পয়েন্ট থ্রি মূসক দেয়, এই চালানটা তারা কপি করে, দেখবেন যে নামের ওখানে ঘষা মাজা, দেখবেন যে তাদের বিন নাম্বারের ওখানে ঘষা মাজা, ঠিকানার ওখানে ঘষা মাজা। কিন্তু আমরা যে সিক্স পয়েন্ট থ্রি মূসকটা দিচ্ছি আমাদের প্রত্যেকটা মেমোর সাথে কোনো ঘষা মাজা নাই, নিট অ্যান্ড ক্লিন এবং কালো কুচকুচা একদম। হ্যাঁ, আপনারা রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে কিন্তু আমার ইচ্ছা খুব ভালো চলে, আমি অনেক কাস্টমারকে দিই। খুলনা অঞ্চলেরও ভাইয়েরা আছে আমাদের কাছ থেকে ব্লেন্ডিং চা নেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি আপনাদের সাথে। যারা রাজশাহী অঞ্চলের ভাই আছেন, যারা খুলনা অঞ্চলের ভাইয়েরা আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। দেখেন একটু ভিডিওতে দেখান, আমরা এখানে তিনটা সিডি নিয়েছি আজকে, তিনটা সিডি টেস্ট করব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা তার আগে বাগানের নাম বলবো বলি। এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ভিআইপি সিডি বলি, হ্যাঁ ভিআইপি সিডি। দেখেন কত সুন্দর লুকিং, খুব ভালো কালো কুচকুচা, যাদের কষ লিকার দরকার, একদম কালো কুচকুচা, তারা আমাদের সাথে ভিআইপি সিডি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের শ্রী গোবিন্দপুর সিডি, এই যে দেখেন শ্রী গোবিন্দপুর সিডি, খুবই ভালো চা। তারপরে আমরা আসেন ফিনলে কোম্পানির, এটা হচ্ছে ভাড়াউড়া, অনেকে বারাউড়া বলা হয়, তো এই বারাউড়া বা ভাড়াউড়া বাগানের সিডি। তো আমরা এই তিনটা সিডি পাশাপাশি পরীক্ষা করব, টি টেস্টিং করব, টি টেস্টিং করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর জন্য চেষ্টা করব। আচ্ছা, বেশ কিছু কথা আছে, সে কথাগুলো আমরা বলবো, তার আগে আমরা লিকারটা বসাই নিই, যেহেতু আমাদের ফাইভ মিনিট ওয়েট করতে হবে। ওকে, এটা বসাই নাই, পানি হিট হয়ে গেছে, তারপরে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। ওকে, বিসমিল্লাহ, শুরু করে দিলাম। আপনারা চা আমাদের এক চামচ করে নেওয়া আছে আগেই, তারপর এইটা দেখা যাক, আমরা সবগুলো পরীক্ষা করব, পরীক্ষা করে আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আচ্ছা, ফোন আসছে, ফোনটা দেন আমি ধরি। তো আপনার আচ্ছা ফাইভ মিনিট আমরা এটা একটু উল্টাই দিলাম। আচ্ছা, আমাদের ফোন আসে অনেক, ফোনটা একটু রাখলাম, পরে কথা বলি, যেহেতু আমরা ভিডিওতে আছি, পরে কথা বলবো। তো ফাইভ মিনিটের জন্য এটা উল্টাই দেওয়া হয়েছে। এই যে সিডি চাগুলা, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সিডি। আপনারা যারা ভালো মানের সিডি কিনতে চান, আমরা কিন্তু অকশন বায়ার, সরাসরি অকশন থেকে চা পারচেস করতেছি, সরাসরি অকশন থেকে চা কিনে কিন্তু আমরা, একটু সময় দিবেন, ফোনটা সাইলেন্ট করি। ওকে, আমরা সরাসরি অকশন থেকে চা পারচেস করে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু চা পাঠাই দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভাই ব্রাদারের কিন্তু আমাদের কাছ থেকে লট আকারে চা নেয়। যারা মোটামুটি একটু বড় ব্যবসায়ী তারা লট আকারে চা নিতে পারে, কিন্তু আপনারা যারা লট আকারে নিতে পারবেন না, দুই বস্তা চা দরকার, এক বস্তা চা দরকার, ভালো মানের সিডি দরকার, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি বলবো কি যে আপনারা যাদের কাছ থেকে চা কেনেন না কেন, খোলা চা পাতা কেনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে আপনি যাদের কাছ থেকে চা নিচ্ছেন তারা অকশন বায়ার কিনা। আজকালকার এই অনলাইন অনলাইনের দুনিয়ায় বাটপারে ভরে গেছে। রিসেন্টলি ফেসবুকে একটা পোস্ট দেখলাম, পাবনার এক ভাই সিডি চা অর্ডার করেছিল শ্রীমঙ্গলে, ভদ্রলোক চা পাঠাইছে দু মাস পর, কিন্তু চা না, ওগুলো ফাইবার। তো এই যে মানুষ প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত অনলাইনের মাধ্যমে। এখন আমরা যারা আছি, অনেক প্রতিষ্ঠানই আছে যারা ভালো কাজ করতেছে অনলাইনে, কিন্তু এই যে কিছু কিছু প্রতারণা, এই প্রতারণার জন্য আসলে আমাদের অনেক সময় মানে আমাদের উপরে অনেক কিছু চলে আসে, হ্যাঁ, মানুষ আমাদেরকেও বিশ্বাস করতে চায় না। তো তাদেরকে বলবো আপনারা আসেন, আমার অফিসে আসেন, চায়ের দাওয়াত থাকলো, অফিসে এসে দেখে শুনে বুঝে একটা সিদ্ধান্তে আসতে পারেন। আর যেটা বলতেছিলাম যে আপনারা যাদের কাছ থেকে লুজ চা পাতা নিয়ে ব্যবসা করেন না কেন, আপনি জাস্ট শুধু একটা জিনিস ইনশিওর হবেন যে তারা অকশন বায়ার কিনা। এখন অকশন বায়ার কেন বলতেছি, কারণ আপনি যদি অকশনের, যারা অকশন বায়ার, যারা সরাসরি অকশন থেকে চা পারচেস করতেছে তাদের কাছ থেকে চাটা নিতে পারেন, তাহলে সরাসরি যে বাইং করতেছে, যে বিক্রি করতেছে তার কাছ থেকে আপনি নিচ্ছেন। এখানে সেকেন্ড হ্যান্ড, থার্ড হ্যান্ড এরকম কোনো সুযোগ থাকতেছে না। আর আপনি যখন একজন অকশন বায়ার ব্যতীত, একটু অন করেন, মনে হয় ভাই আসছে, অকশন বায়ার ব্যতীত যদি কারো কাছ থেকে চা নেন তখন হবে কি, ধরেন আমি অকশন বায়ার, আমার কাছ থেকে এক ভাই চা কিনছে, এখন আপনি তার কাছ থেকে নিচ্ছেন, সে তো তার কাছ থেকে আমি মিনিমাম পাঁচ দশ টাকা লাভ করব, আবার সে আবার তার কাছ থেকে মিনিমাম পাঁচ দশ টাকা লাভ করবে। তো তখন দুই হাত তিন হাত বদল হয়ে গেলে কিন্তু আসলে আপনি চা পাচ্ছেন ভালো হয়তো বা ঠিক আছে, কিন্তু অনেক সময় এখানে ওই যে লাভের টাকা, মানে ধরেন আপনি আমার কাছ থেকে যেই পণ্য তিনশো তিরিশ টাকায় পাবেন, সেই পণ্য অন্য যদি সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড কাছ থেকে নেন সেটা সাড়ে তিনশো টাকা কেজি হয়ে যাচ্ছে। আর তাছাড়াও যারা অকশন বায়ার তাদের একটা মানে তারা সবসময় তাদের ব্যবসা নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করে। আমি যদি আজকে মানুষকে ঠকাই, যেহেতু আমি অনলাইনে মার্কেটিং করি, আমার ভিডিও আছে ইউটিউবে, আমার ভিডিও আছে ফেসবুকে, এখন আমি যদি কার থেকে দশ টাকাও মারি, হ্যাঁ, আমার কিন্তু দায়বদ্ধতা থাকবে। এখানে মানুষ এসে আমাকে ওপেনলি আপনার নিচে আপনি আমাকে গালিও দিতে পারবেন, আপনি আমার প্রশংসাও করতে পারবেন, সেই সুযোগটুকু তো আছে নাকি? তো আমরা কিন্তু ব্যবসা করি খুবই হিসাব চিন্তা করে, মানে চিন্তা ভাবনা করে, কারোর থেকে দুই টাকা মারবো কিনা এই চিন্তা না। জাস্ট একটা ছোট একটা কথা বলি, যেহেতু আমাদের ফাইভ মিনিটের জন্য একটু ওয়েট করতে হচ্ছে, ভাই একটু বসেন, হ্যাঁ ফাইভ মিনিটের জন্য একটু ওয়েট করতে হচ্ছে, এই ফাঁকে বলে রাখি, গত পাঁচ ছয় দিন আগে এক ভাই আমাকে বরিশাল থেকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনারে টাকা পাঠালাম তিন হাজার, আপনি আমারে মালটাও দিলেন না, ফোনও তো ধরেন না। মানে আমি তো জাস্ট কথা শুনে আশ্চর্য, বললাম যে ভাই আমাকে টাকা পাঠাইছেন, কোন নাম্বারে টাকা পাঠাইছেন? তো বলতেছে এই নাম্বারে। বললাম এই নাম্বার কি আমার ভাই? বলতেছে না আপনার না, ওখানে আপনি ওহি ওহী চা না? আমি বললাম হ্যাঁ আমি ওহী চা। তো আর একটা চা পাতার ব্যবসায়ী আছে মনে হয়, তার নাম কি ওহি খান না এই টাইপের কিছু একটা নাম। এখন যারা মফস্বলের ব্যবসায়ীরা তারা তো আর অত বোঝে না, কারণ আমার এখানে ওহি দেখছে, ওখানেও হয়তো বা ওহি দেখছে, নামের সিমিলারিটি পাইছে সে, জাস্ট আমার ফোন দিয়ে সরাসরি সে আমার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। পরে আমি ঠান্ডা মাথায় তারা বুঝালাম যে ভাই টাকা তো আপনি আমাকে দেন নাই, আমাকে দিচ্ছেন, আমার সাথে কখনো কথা হয়েছে? বলতেছে না ভাই। আমি বললাম ভাই আচ্ছা আপনি যার সাথে কথা হয়েছে তার ফেসবুকের যে আইডি নাম্বার কোথায় পাইছেন? বললো ফেসবুকে। তো বললাম তার আইডির একটু স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা যদি ইমো থাকে একটু পাঠাবেন। বললো আচ্ছা আমি দেখতেছি। পরে আর তার সাথে আর কথা হয় নাই। তো এরকম কিন্তু অনেক ঝামেলা বা অনেক ধরনের কমপ্লেন কিন্তু আসে। তো এই জন্য বলতেছি বারবার যে আপনারা লুজ চা পাতা নিয়ে যার সাথেই ব্যবসা করবেন, এরকম অনেক ঘটনা আমার সাথে ঘটছে। আচ্ছা সময় আরো আছে, আর একটা ঘটনা শেয়ার করি। ঢাকা থেকে এক ভদ্রলোক আমারে টাকা পাঠিয়ে দিছে, তিন বস্তা চা অর্ডার করবে, টাকা পাঠাইছে আমারে পনেরোশো। হ্যাঁ, যে ভাই পাঁচশো টাকা করে অ্যাডভান্স দিলাম, মাল উঠাই নিবো, আমি ব্যবসায়ী। তো বললাম ঠিক আছে পাঠান। পাঠাইছে, আমিও মাল পাঠাই দিছি তিন বস্তা। এখন মাল যেদিন উঠানোর কথা মাল পৌঁছাইছে, ওরে আমি ফোন দেই, ও আর ফোন ধরে না। ফোন দেই মানে মালটা আমার নাম্বারে আছে, মানে আমারে বাকি টাকা সব ব্যাংকে দিলে আমি ওখানে কুরিয়ারে হ্যাঁ বলে দিব, সে মালগুলো সব নিয়ে নেবে। ফোন দেই ফোন ধরে না, ফোন দেই ফোন ধরে না। আমি অত পেরেশান নাই যে আমি তো টাকা নিছি, খরচার টাকা আমার মাল যাবে আসবে সেই খরচার টাকা আমার নেওয়া হয়ে গেছে। তো আমি বললাম যে আচ্ছা দেখি। পরে বিকালবেলা আমাকে এক ভদ্রলোক ফোন দিছে, আচ্ছা সময় শেষ, আমি একটু ঢালি কথা, আমরা গল্পটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, আগে লিকারটা দেখি একটু দেখেন। এটা হচ্ছে আমরা ঢালতেছি কি ভাড়াউড়া ফিনলের চা। দেখা যাক, সিডি চায়ের ক্ষেত্রে কিন্তু লিকারও থাকতে হবে, আবার কষও থাকতে হবে। হ্যাঁ দেখি, আল্লাহ ভরসা। আসলে মূলত আজকে এখানে তিনটা চায়ের মধ্যে আমরা মূলত কম্পেয়ার করব হচ্ছে আমাদের শ্রীগোবিন্দপুর আর ভাড়াউড়া, এই দুটার মধ্যে হচ্ছে আসল কম্পেয়ার। আর এটা তো ভিআইপি সিডি, জাস্ট আপনারা যারা কি বলে এটারে কালো কুচকুচা লিকার দরকার যাদের, তাদের জন্য এইটা। তো এটা মূলত কম্পেয়ারের বিষয় না। দেখেন এটা কিন্তু সবচেয়ে কালো বেশি এই দুটোর তুলনায়। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন নিশ্চয়ই কম্পেয়ার করলে টের পাবেন, এটাতে কিন্তু প্রচুর কালো। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু দেখার চেষ্টা করব। কস দেখবো আগে। হ্যাঁ এটাতে লিকার একটু কম আছে ভাড়াউড়াতে, যেটা দেখতেছি। শ্রীগোবিন্দপুরেতে লিকার ভালো আছে। কসটা দেখি, কষের খেলা হচ্ছে আসল খেলা। কেন জানি মনে হচ্ছে ভাড়াউড়াতে কষ বেশি হবে, আল্লাহ ভরসা, দেখা যাক। ওরে ভাই, এগুলো মুখ জড়ায় আসে একদম, সিডি চা যেহেতু।
আর একটু, কারণ এগুলো সিমিলার মানের চা তো। ইয়েস, দেখেন যেটা বলছিলাম, মানে চা আসলে দেখতে দেখতে আমি এরকম নিলে আসলে বুঝি যে কোনটাতে কষ বেশি আর কোনটাতে কষ কম। যাই হোক, আমি দেখ আপনাদের বলি, এখানে সত্যি কথা ভাড়া উড়াতে প্রচুর কষ, একদম মুখ মানে জড়ায় নিয়ে আসতেছে। ফিনলের চাগুলোতে আপনারা জানেন যে অতিরিক্ত কষ, হ্যাঁ। আর শ্রীবাড়ি সরি শ্রীগোবিন্দপুর যেটা, এটা তো কষ আছে স্ট্যান্ডার্ড, এগুলোতে কষ নাই ব্যাপারটা কিন্তু এমন না, কষ আছে, কিন্তু এটার তুলনায় বারাউড়ার তুলনায় কিন্তু এটাতে আবার লিকার একটু বেশি আছে। আর এই যে লিকারের রাজা, এটার মানে এটা তো কষ কম হবে, এটা দিলাম না মুখে, জাস্ট দেখেন একটু যদি আমরা একটা সাদা কাপে নিয়ে একটু দেখাবো আপনাদেরকে। দেখেন আপনাদের যদি কারো লাগে ভিআইপি সিডি যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কালো কুচকুচা একদম, হ্যাঁ। আপনারা রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে কিন্তু আমার ইচ্ছা খুব ভালো চলে, আমি অনেক কাস্টমারকে দেই। খুলনা অঞ্চলেরও ভাইয়েরা আছে আমাদের কাছ থেকে ব্লেন্ডিং চা নেয়, তো নিতে পারেন। জাস্ট আজকে একটু নিজে দেখলাম, আপনাদেরকে মনে হইলো অনেক বেশ কিছুদিন হলে টেস্টিং এর ভিডিওগুলো শেয়ার করা হচ্ছিল না, এই জন্য আজকে একটা টেস্টিং এর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যারা আমাদের কাছ থেকে চা নিতে যান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। একটা গল্প বলতেছিলাম, গল্পটা শেষ করে ভিডিওটা শেষ করব। তো যেখানে ছিলাম যে আমার পনেরোশো টাকা আমারে দিছিল, আমার ফোন ধরে নাই। বিকেলবেলা এক ভদ্রলোক আমারে ফোন দিছে, বলতেছে ভাই আপনি OHi Food Products থেকে বলছেন? হ্যাঁ বলছি। বলতে ভাই আপনি ঢাকায় তিন বস্তা চা পাঠাইছিলেন? আমি বললাম হ্যাঁ ভাই। তো বললো যে ভাই ওই চাটা মূলত আমি অর্ডার করেছিলাম। তো আমি বললাম যে আপনি, আপনার সাথে কথা হয় নাই? বললো যে ভাই আমি এক ভদ্রলোকের কাছে অর্ডার করছি, ওই ভদ্রলোক আপনার কাছে অর্ডার করছে, মানে সে হচ্ছে মাধ্যম, মানে আমাকে যে অর্ডার করেছে সে হচ্ছে মাধ্যম, হ্যাঁ, কাস্টমার আরেকজন, মানে সে আমার কাছ থেকে মালটা নিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে তার কাছে সে মালটা মানে হ্যান্ড ডেলিভারি করবে। তো হতেই পারে ব্যাপারটা, অসুবিধা নাই। তো এখন কোনো কারণে আমার কাছে যে অর্ডার করেছে মাধ্যম, ওর সাথে ওর দামে বনিবনা হয় নাই বা কোনো কিছু একটা মিলে নাই, এই জন্যে ও আর ফোন ধরতেছে না। হ্যাঁ, এখন যে মাল অর্ডার করছে সে ওরেও ফোন দিচ্ছে, ও ফোন ধরতেছে না, আমিও ফোন দিচ্ছি, আমার ফোনও ধরতেছে না। এখন উনি কুরিয়ারে গিয়ে মাল দেখে, ওই কুরিয়ারের সাথে ওনার ভালো সম্পর্ক, অনেকদিন হলো ব্যবসা করে, মেমোতে আমার নাম্বার, সেই নাম্বার নিয়ে আমাকে সে ফোন দিছিল। তো তারপর আমি বললাম যে ভাই তাহলে কি আপনি মালটা নেবেন? বলতেছে না আপনার সাথে আমার অর্ডার হয় নাই, আমি তো অর্ডার দিচ্ছি আরেকজনকে। তো বললাম ঠিক আছে আপনি নেন বা না নেন অসুবিধা নেই, আমি যেহেতু ওনার কাছ থেকে কিছু টাকাও নিছি ভাড়া বা সিকিউরিটি পারপাস, আমার ভাড়া আমার টাকা দিয়ে হয়ে যাবে।
তো এই ভাড়ার টাকা হয়েছে ঠিক আছে, কিন্তু এই যে বিড়ম্বনা, ওই ভদ্রলোক আমার সাথে বেশ কিছু বিষয় শেয়ার করলো, তো এইগুলা না, মানে এই যে উনি যদি সরাসরি আমার কাছে অর্ডার করতো, আমরা যারা অকশন বায়ার, তাহলে তো এই বিড়ম্বনাটা হতো না, তাই না? বা আমি কিন্তু নিজেও বুঝি না, কেউ একজন আমাকে এক বস্তা মালের পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমি নিজেও মাল পাঠাই দিব, বিষয়টা কিন্তু এরকমই। তো কাদের কাছ থেকে মাল নিচ্ছেন বারবার আমি বলি, এগুলো খুবই সতর্ক থাকতে হবে। তারা অকশন বায়ার কিনা, অকশন থেকে মাল কিনা কিনে কিনা, এই ব্যাপারগুলো নিশ্চিত হন। অকশন বায়ার কিনা তারা, আপনি বাংলাদেশের অনেক ব্যবসায়ী আছে যারা মেমোর সাথে ওই যে চালান দেয়, সিক্স পয়েন্ট থ্রি মূসক দেয়, এই চালানটা তারা কপি করে, দেখবেন যে নামের ওখানে ঘষা মাজা, দেখবেন যে তাদের বিন নাম্বারের ওখানে ঘষা মাজা, ঠিকানার ওখানে ঘষা মাজা। কিন্তু আমরা যে সিক্স পয়েন্ট থ্রি মূসকটা দিচ্ছি আমাদের প্রত্যেকটা মেমোর সাথে কোনো ঘষা মাজা নাই, নিট অ্যান্ড ক্লিন। এবং আপনি যদি ওটা দেখতে চান মূল কপি, আমি তো ফটোকপি দেই, ফটোকপি দেই, আপনি যদি মূল কপি দেখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমি মূল কপি আপনাকে পাঠিয়ে দিব। হ্যাঁ, আর আমরা অপশন বায়ার, এটা নতুন করে আসলে আপনাদেরকে বলতে হবে না, বুঝাইতে হবে না, আশা করি যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন ব্যাপারটা। জাস্ট আমি শুধু আজকের ভিডিওতে আপনার সতর্ক আপনাকে সতর্ক করলাম যে ভাই লুজ চা পাতা যাদের কাছ থেকে নেন সতর্ক থাকেন, তারা অকশন বায়ার কিনা নিশ্চিত হয়ে আপনি অর্ডার, মানে অকশন বায়ার অনেক আছে বাংলাদেশে, আপনি খুঁজে খুঁজে বের করুন যারা ভালো মাল পারচেস করতেছে, ভালো মাল কিনতেছে অকশন থেকে, যারা মালের লেনদেন ভালো, রেপুটেশন ভালো, এরকম একটা প্রতিষ্ঠান খুঁজে বের করে ব্যবসা পরিচালনা করুন। আশা করি আপনি আগামী দিনে চা পাতার ব্যবসায় সফল হবেন। আপনার জন্য শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।